নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশির থেকে শনি সপ্তম স্থানে বসে রয়েছে, তাই এই সময় কোনো বিয়ের জন্য সম্বন্ধ আসতে পারে, পাত্রপাত্রীদের পছন্দ হতে পারে, কোনো ব্যবসার শুভ আরম্ভ হতে পারে প্রভৃতি। যদিও এগুলি সম্পন্ন করতে গিয়ে বিভিন্ন দিক থেকে বাধা আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু তবুও তা আপনি কাটিয়ে উঠতে পারেন খুব সহজেই। এই সময় বিভিন্ন কারণে চট করে রেগে যেতে পারেন আপনি। নিজের কথাবার্তার উপর বিশেষ কন্ট্রোল রাখা বিশেষভাবে প্রয়োজন। ল্যান্ড বা প্রপার্টি সংক্রান্ত সমস্যাও এই সময় আসতে পারে। রাহু আপনার রাশি থেকে অষ্টমে বসে থাকায় এই মাসটিতে আপনি যে কোনো প্রকার যানবাহন খুব সাবধানতার সহিত চালাবেন, পাশাপাশি একটু সাবধানে চলাফেরাও করবেন। কোনো প্রকার চোট বা আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এই মাসে। বৃহস্পতি আপনার বর্তমানে দশম ঘরে অবস্থান করছে, তাই তাই কর্মের ক্ষেত্রে আপনার এই সময়ে ডেভেলপমেন্ট ঘটবে এবং পাশাপাশি জবের ক্ষেত্রে পদোন্নতি বা প্রশংসনীয় কোনো কাজ করতে পারেন এবং বিজনেসে ডেভেলপ নিয়ে আসবে। কোনো নতুন আইডিয়া বা পরিকল্পনা আসতে পারে আপনার মাথায়, কোনো নতুন বিজনেসও আপনি এই সময় শুরু করতে পারেন। এই সময় আপনি নাম যশও করবেন প্রচুর। এই মাসে কথাবার্তার মধ্যে একটা মধুরতা ভাব লক্ষ্য করতে পারবেন আপনার মধ্যে। বড়দের কোনো উপদেশ দ্বারা কোনো নতুন কিছু অ্যাচিভমেন্ট ঘটতে দেখা যেতে পারে। পরিবারে সন্তানের আগমন ঘটতে দেখা যেতে পারে এই সময়। কারো সাথে কোনো ঝগড়া ঝামেলায় আপনি এই সময় জড়াবেন না। নিজের বাণীর উপর কন্ট্রোল আনুন এই মাসে। যারা রাজনীতি পেশায় আছেন বা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি খুব ভালো কাটতে চলেছে। পরিশ্রম বাড়বে, তবে সফলতাও আসবে। বাইরের কোনো প্রকার ভ্রমণ এই মাসে অ্যাভয়েড করাই ভালো হবে, তবে পূর্ব পরিকল্পনা আপনি করে রাখতে পারেন অবশ্যই। খরচের পরিমাণ বাড়বে, কোনো প্রকার চিটিং হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সময় আপনি চট করে ডিমোটিভেট হয়ে যেতে পারেন, কিন্তু তা হলে চলবে না। আপনাকে মোটিভেট থাকতে হবে সর্বদা। কোনো কিছুতে বেশি তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করে করা কাজ বা কোনো সিদ্ধান্ত ভুল হতে দেখা যেতে পারে। বৈবাহিক জীবনে এই সময় সুখ শান্তি বজায় থাকতে দেখা যাবে, ছোটোখাটো দু একটি পৃথক ঘটনা ছাড়া। এই মাসে আপনি একটু অ্যাটিটিউড নিয়ে চলবেন, কাউকে পরোয়া না করা একটা ব্যাপার আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। আপনার মধ্যেকার ট্যালেন্ট যেমন আছে তার বহিঃপ্রকাশও ঘটতে দেখা যাবে বা এমন কোনো কাজ করবেন আপনি। বৃহস্পতি এই সময় শত্রু ঘরে বসে রয়েছে, তাই একটু বুঝে শুনে ধীরস্থিরভাবে যে কোনো কাজ করবেন।
এগারোই মের পর থেকে এই মাসে আপনার কর্মের সার্বিক উন্নতি হতে দেখা যাবে। আশা করছি আজকের অনুষ্ঠানটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। নমস্কার।